চ্যাম্পিয়ন্স লিগের বড় মঞ্চে আজ যেন নিজেদের চিনতেই পারেনি বার্সেলোনা। স্টামফোর্ড ব্রিজে চেলসির কাছে 3-0 গোলে বিধ্বস্ত হয়ে মাঠ ছাড়তে হয়েছে কাতালান ক্লাবটিকে। ম্যাচের শুরু থেকেই চেলসি ছিল অ্যাগ্রেসিভ আর বার্সেলোনা ছিল ছন্নছাড়া। ভুলে ভরা, যার খেসারত দিতে হয়েছে বড় ব্যবধানের হার দিয়ে। ম্যাচের প্রথম 10 মিনিটেই বোঝা যাচ্ছিল বার্সার রক্ষণ আজ বিপদে পড়বে। ডিফেন্স লাইনে সমন্বয়ের ঘাটতি, মার্কিংয়ে ভুল এবং সেন্ট্রাল এলাকায় প্রয়োজনীয় কাভার না পাওয়া, এইসব কারণে চেলসির প্রতি আক্রমণ হয়ে উঠেছিল বিপজ্জনক। বিশেষ করে পেসি উইং খেলোয়াড়দের গতির সামনে বার্সেলোনার ডিফেন্স ছিল সম্পূর্ণ অসহায়। প্রথম গোল আসে বার্সার মধ্যমণি অঞ্চলের ভুল থেকে। বল ধরে রাখতে না পারা, দ্রুত পাস বের করতে ব্যর্থতা, এই সুযোগ কাজে লাগিয়ে চেলসি কাউন্টার অ্যাটাকে এগিয়ে যায়। এরপর দ্বিতীয় গোলটিও আসে প্রায় একই অসাবধানতার কারণেই। বল হারানোর পর ফিরে দাঁড়াতে না পারা এবং ডিফেন্ডারদের ভুল পাসিং ম্যাচকে আরও জটিল করে তোলে বার্সার জন্য। অন্যদিকে আক্রমণ ভাগেও দেখা গেছে নিষ্প্রভতা। লেভানডস্কিকে বরাবর একা পড়ে থাকতে হয়েছে, কারণ মিডফিল্ড থেকে সঠিক বল পৌঁছাচ্ছিল না। উইঙ্গাররা জায়গা তৈরি করতে ব্যর্থ। ফাইনাল থার্ডে সিদ্ধান্তহীনতা, গোলমুখে সঠিক শট না নেওয়া, সমগ্র আক্রমণভাগ যেন ছায়ামূর্তি হয়েছিল। দ্বিতীয়ার্ধে বার্সা কিছুটা আক্রমণাত্মক হতে চাইলেও চেলসির ডিফেন্স ছিল দুর্ভেদ্য। বরং দারুণ প্রেসিংয়ের মাধ্যমে বার্সার ভুল আদায় করে নিয়েছে তারা। শেষ দিকে তৃতীয় গোলটি হজম করার পর ম্যাচ পুরোপুরি হাতছাড়া হয়ে যায় কাতালানদের। ম্যাচ শেষে সবচেয়ে বড় প্রশ্ন, বার্সেলোনার হারাটা আসলে কেন হলো? স্পষ্ট তিনটি কারণ সামনে আসে। প্রথম কারণ, ডিফেন্সিভ লাইনআপে সমন্বয়হীনতা। দ্বিতীয় কারণ, মিডফিল্ড কন্ট্রোল সম্পূর্ণ হারিয়ে ফেলা। তৃতীয়ত, আক্রমণে কোনো ধার ছিল না, ক্রিয়েটিভ কম, সিদ্ধান্ত নেওয়ার সময় দেরি। চেলসি আজ যেভাবে বল দখলে না থেকেও কার্যকর ফুটবলটা খেলেছে, সেটাই দুই দলের পার্থক্য গড়ে দিয়েছে। আক্রমণ, রক্ষণ, কোচিং সব জায়গায় চেলসি ছিল প্রস্তুত, আর বার্সা ছিল ভুলে ভরা। শেষ পর্যন্ত 3-0 গোলে বড় হারই বলে দেয় বার্সার আজকের পারফরম্যান্স ছিল সম্পূর্ণ হতাশাজনক। চেলসি শক্তিশালী ছিল ঠিকই, তবে বার্সেলোনা নিজের ভুলেই ম্যাচটা অনেক আগেই হারিয়ে ফেলে।